ভাই আজকে একবারে কমায় কমায় দেবো, একবারে কমায় দেবো। 110 টাকা বলেন, কিন্তু চাদর তো দেখালেন না, এই যে চাদর দেখাই দিচ্ছি।
আচ্ছা,
সাথে দুইটা করে বাতার বালিশ ফ্রি পাবেন।
অনেক সুন্দর সুন্দর বেডশিট ভিউয়ার্স এখানে একদম পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো বেডশিট নাকি ফুলের বাগান ভাইয়া?
ফুলের বাগান ভাই, মনে হয় ফুলের বাগানে শুয়ে রয়েছে। এটা এক ফুল আছে, পাঁচ ফুল আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনেরও আছে।
সুন্দর একটা বেডশিট ভাই, দেখার মতো। কিন্তু সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
5 পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন দেখতে চান পাইকারি, তাদের জন্য আজকে আমরা একটা পাইকারি দোকান ভিজিট করছি, যেখানে বেডশিট মানে অফার। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ হোম কালেকশন, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ মোবারক ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে।
মোবারক হোসেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে একবারে কমায় কমায় দেবো, একবারে কমায় দেবো।
সবকিছু কমিয়ে দেবেন তাই?
110 টাকাতে শুরু। হ্যাঁ এই দেখেন 110টা সিঙ্গেল চাদর যেগুলো বলে আর কি, একজনের যে চাদর 110 টাকা করে।
হ্যাঁ, 110 টাকা।
আবার কাস্টমার বলবে যে আপনার 110 টাকা বলেন, কিন্তু চাদর তো দেখালেন না, এই যে চাদর দেখাই দিচ্ছি।
আচ্ছা,
আবার আছে অফার আছে, আপনার 10 পিস চাদর পাবেন 2700 টাকা, সাথে 20 পিস বালিশের কাভার সহকারে, 20 পিস বালিশের কাভার সহকারে 10 পিস চাদর 2700 টাকা।
তাই নাকি?
হ্যাঁ এই দেখেন সিঙ্গেল চাদরগুলো 110 টাকা পিস।
অনেক সুন্দর,
এই দেখেন আপনি এখন দেখাচ্ছি 270 টাকা চাদরগুলো, সাথে দুইটা করে বাতার বালিশ ফ্রি পাবেন। মোট 10 পিস চাদর পাবেন 2700 টাকা, সাথে 20 পিস বালিশের কাভার। এই দেখেন free size, free size, king size, এগুলো আপনার বাংলাদেশ যে কোনো ঘাটে হবে।
ফ্রি সাইজের।
খাটের প্রত্যেকটা খাটের সাইডে মিলে এক হাত করে ঝুলে থাকবে, প্রত্যেকটা খাটের সাইডে এক হাত করে ঝুলে থাকবে।
তাই
হ্যাঁ প্রত্যেকটা খাটের সাইডে ঝুলে থাকবে এগুলো।
প্রাইস বলছেন মাত্র 270 টাকা।
270 টাকায় বিশাল বড় চাদর ভাই এগুলো।
তো ভিউয়ার্স, ঠিকানাটা আবার দেখাই আপনাদেরকে। এই যে বিসমিল্লাহ হোম কালেকশন, ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলা।
তো আশা ফোন দিলে চলবে, নতুন বাসে আশা ফোন দিবে আমাদের, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
এই যে সুন্দর সুন্দর বেডশিট গুলো এখানে মাত্র 270, সাথে দুইটা করে বালিশের কভার।
প্রত্যেকটার সাথে মেসিং বালিশের কাভার আছে। এটা দেখেন ভাই চাদরটা কত বড়, পুরোটা চাদর দেখা যায় দেখো, তাহলে বুঝতে পারবো কাস্টমার।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর।
এখন দেখাবো 12 যেগুলো নতুন আসছে 12, রেট রকম সুতি কাপড় যেরকম, অনেক জায়গায় 12 বলে, অনেক কটন বলে, আমরা বলি সুতি যেটা আর কি, অরিজিনাল ভাবে সুতি, অনেক জায়গায় কটন বলে আর কি। দেখেন এটা হলো আপনার 380 টাকা বেশি, আজকে আপনার অফার দিয়ে 360 টাকা,
এই সুন্দর সুন্দর বেডশিট গুলো মাত্র 360 টাকা।
60 টাকা একবারে ফ্রি, কমাই দিয়ে দেবো, একবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 20টা ডিসকাউন্ট দিয়ে 360 টাকা।
অনেক সুন্দর সুন্দর বেডশিট ভিউয়ার্স এখানে একদম পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন
প্রত্যেকটা ভাই সুতি কাপড় কিন্তু মিক্স না, কথা বুঝছেন?
মাত্র 320,
হ্যাঁ 360, 380 করে বিক্রি করে আজকে 20টা ডিসকাউন্ট দিয়ে 320 টাকা, 360 টাকা দিচ্ছি।
360, 360 টাকা। ভিউয়ার্স আবারও বলে রাখি, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ আপনি অবশ্যই পাবেন।
মাথার বালিশ প্রত্যেকটা। এখন দেখো গোল্ড 12 গোল্ড যেটা আর কি, এটা দেখাবো।
আচ্ছা, সর্বশেষ কত দামের বেডশিট দেখালাম আমরা?
প্রথম দেখা যাচ্ছে 110 টাকা, তারপরে 270, 360, এখন দেখাবো 440-এর চাদর।
সূর্যমুখী ফুলের বাগান দেখাচ্ছেন নাকি আমাকে?
হ্যাঁ 440, এখন এটা ডিসকাউন্ট দিয়ে 430-এ দিছি, 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। এটা বিভিন্ন ডিজাইন আছে, আমাদের ভিডিও ফোন দিলে আমরা মাল দেখাতে পারবো, সমস্যা নেই, অনেক ডিজাইন আছে।
বাহ,
আমরা হালকা কিছু কয়েকটা দেখাই দিচ্ছি আর কি কাস্টমার।
এগুলো বেডশিট নাকি ফুলের বাগান ভাইয়া?
ফুলের বাগান ভাই, মনে হবে ফুলের বাগানে শুয়ে রয়েছে। দেখেন আরেকটা, এটা ফুলের বাগান হবে, এটা হবে কালোর মাঝে। অনেক ভাইয়ারা কালো মাল বিছায়, এই জন্য এটা কালোটা আর কি। দেখেন
বাহ, আসলে ব্ল্যাক এর মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখলেই ফিদা হয়ে যাওয়ার মতো অবস্থা, এত সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন আরেকটা দেখাবো, পরে দেখাবো বাটিক দেখাবো।
বেডশিটের অসাম কালেকশন এগুলো, মাত্র
430, 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
430 টাকা। এই যে একদম ফুলের ছড়াছড়ি, এত সুন্দর সুন্দর বেডশিট।
এটাও ভাই ফুলের মধ্যে বিভিন্ন ডিজাইনের আছে, আপনার স্টেপের মধ্যে আছে, অনেক কাস্টমার স্টেপ বিষয় স্টেপও আছে, ভিডিও ফোন দিলে দেখানো যাবে।
যাই হোক, সর্বশেষ কালেকশন দেখালাম মাত্র
430 এটা। এখন দেখাবো বাটিকের মধ্যে
430। এখানে প্রিন্টের পাশাপাশি বাটিকের বেডশিট গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর বেডশিট।
5 হাত 6 হাত আছে। এটা হলো ভাই 5 হাত 6 হাত যেটা দেখাচ্ছি, এটা হলো আপনার 420 টাকা করে বেশি, ডিসকাউন্ট দিয়ে 400 টাকা দিচ্ছি।
এটা 5 ফুলের বাটিকের বেডশিট।
হ্যাঁ, তারপরে যদি বেশি বেশি নেয় তাহলে আরো 10টা ডিসকাউন্ট আছে।
বাহ,
আর এটা হলো আপনার 5 হাত বাই 5 হাত, এটা হলো আপনার 380 টাকা ডিসকাউন্ট দিয়ে 350 টাকা দিচ্ছে। 5 ফুলের মাঝে এটা এক ফুল আছে, 5 ফুল আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনেরও আছে। এখন দেখো আম্মাজান, আম্মাজান মোম টেক্সটাইল আম্মাজান গুলো যেগুলো, এটা প্যানেলের পরস্থান যেটা আর কি। দেখেন ভাই কত সুন্দর একটা চাদর, খুললে আপনি বুঝতে পারবেন। দেখেন বক্স খাটের জন্য আর কি।
আম্মাজান বেডশিট একদম ফ্রি সাইজের মধ্যে, অনেক সুন্দর একটা বেডশিট।
এটা ভাই সুন্দর একটা মাল দেখেন, নতুন একবার নতুন নতুন মালগুলো আনছি ভাই কাস্টমারের জন্য, বুঝছেন? আমরা তো গিয়ে ভালো ভালো মাল বিচছে কাস্টমার দেওয়ার জন্য।
বাহ, কি দেখছি আমরা?
ফুলের বাগান। দেন আরেকটা মাল আছে ড্রাগনের মধ্যে, এত সুন্দর মাল, আমি ভাই নিজে নিজে নিয়েছি এই মালটা বাসায় ব্যবহার করার জন্য।
তাই প্রাইস কত এগুলো?
আমার মাঝে এতগুলা মালের মাঝে এই মালটা ভাই অনেক পছন্দ হয়েছে, 600 টাকায় দিয়ে বিক্রি করি ভাই, একটু কমাই দিব আপনার জন্য আর কি। এবং ভাই কত দিতাম বলেন? 600 টাকা বেশি।
মাশাআল্লাহ ভাই, দেখার মতো একটা বেডশিট দেখলাম।
আর কয়েকটা কালার আছে, অনেকগুলো কালার আছে ভাই এগুলো, বুঝছেন? তা এর মাঝে আমরা তিনটা মাল দেখাইছি, বেশি দেখাই নাই। তবে আপনার এগুলো রেট আমরা 600 টাকা বিক্রি করি, আজকে ডিসকাউন্ট দিয়ে একবারে কমায় 570 টাকা দিয়ে দিচ্ছি।
570।
হ্যাঁ আরেকটা মাল দেখাচ্ছি, বৈশাখী মাল, এগুলো আমরা বৈশাখী বলে আর কি।
ডিজাইনটা হচ্ছে বৈশাখী ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ বৈশাখী ডিজাইন 570 মাঝে। এখন দেখাবো এক ফুলের মাঝে কিছু চাদর, এক ফুলের বেশি দেখাবো।
এক ফুলের বেডশিট দেখবো আমরা। তো এগুলো প্রাইস ছিল মাত্র 570 টাকা।
570, 600 টাকার বিক্রি হয়েছে, 30টা ডিসকাউন্ট দিয়ে 570 দিচ্ছে। এখন দেখাবো এক ফুলে দেয় বালিশের কাপড়টা দেখাই দিই, তাতে কাস্টমার বলে যে ভাইয়া বালিশের কাপড় চাদর সাথে সেটিং কিনে দেয়, সম্পূর্ণ সেটিং হবে।
এই যে দুইটা করে বালিশের কভার পাবেন বেডশিটের সাথে ম্যাচিং করা।
দেখেন এক ফুলের মাঝে এগুলো চাদরটা দেখেন কত বড়।
যদিও না এক ফুল, এখানে ফুল আছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্যানেল চাদর বলে আর কি, এক কেউ বলে এক ফুল, কেউ বলে প্যানেল, বিভিন্ন নাম বলে আর কি, যা যেটা পরিচিত পাইছে সে সেটাই বলে আর কি।
বাহ, তবে এক ফুলের বেডশিট গুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিফুল বেডশিট। এগুলো প্রাইস ধরছেন কত?
কমাই দেবো ভাই রিপন ভাই, কত দিলে খুশি হবেন বলেন?
কত? 660 টাকা।
660 টাকা না, আজকে 10 টাকা অফার দিয়ে দিচ্ছি আপনার জন্য।
তাই
হ্যাঁ 650-এ দিচ্ছি, 650।
650। বাহ।
বা আপনি আসলে আমার মনটা ভালো লাগে যেন সবকিছু ডিসকাউন্ট দিয়ে দিই।
তো যাই হোক ভিউয়ার্স, ভাইদের মন ভালো থাকলে ডিসকাউন্টও বেশি বেশি পাওয়া যায়। তো আমরা চাইবো সবার মন সবসময় ভালো থাকুক। সুন্দর একটা বেডশিট ভাই, দেখার মতো।
দেখার মতন ভাই অনেকগুলো মাল আছে, দেখানো যাবে না সবকিছু, কয়েকটা মাল দেখাবো। তার কাস্টমার যদি চয়েস করা থাকে আমাদেরকে ডাইরেক্ট এই মুহূর্তে পিক দিবে, আমরা ডাইরেক্ট সিলেক্ট করে দিয়ে দেবো আর কি।
মাশাআল্লাহ, ড্রাগন 12 মাস চলে।
ড্রাগন, এটা বলে ড্রাগন বলে আর কি। 12 মাসে এগুলো যেগুলো মাল দেখাচ্ছি, নতুন কিছু মাল দেখাবো, আর বেশি পুরান ডিজাইন দেখাবো, কারণ বারবার কাস্টমার পুরান মালই চায়, নতুন মাল চায় না তেমন একটা।
এই ডিজাইন গুলো আসলে প্রসিদ্ধ হয়ে গেছে।
এই দেখেন
সুন্দর সুন্দর এক ফুলের বেডশিট এখানে মাত্র 650।
10টা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি রিপন ভাই আপনার জন্য।
আচ্ছা,
ভাই আপনার দেখলে ভালো লাগে, এর জন্য ডিসকাউন্ট দিতেও ভালো লাগে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর বেডশিট, কিন্তু সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
5 পিসও নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আপনার 5 পিসের বিষয়টা হলো কি 3250 টাকা আসে, তো এটা আপনার বিলটা ফুল টাকা আপনি পেমেন্ট করে দিতে হবে। আপনি 10 পিস নেন, কন্ডিশন নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে,
50,000 টাকা মাল নেন, 1000 টাকা আমাদের বিকাশ করবেন তো চলবে। 50,000 টাকার মধ্যে 1000 টাকা মাইনাস করে 49,000 টাকা কন্ডিশন করে দিব। আবার এটা ভাববেন না যে আপনার 50,000 টাকার মধ্যে 1000 টাকা বেশি নিয়ে গেছি, বেশি নিব না, আপনার বিল থেকে আমরা কাইটে দেবো আর কি।
সুন্দর সুন্দর বেডশিট ভিউয়ার্স।
কুরিয়ান করে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন,
মাশাআল্লাহ ভাই, অসাম একটা ডিজাইন।
এক পিসও নিতে পারবেন। এক পিসের বিষয় হলে আপনি এসে নিতে হবে, কারণ এক পিস দার কুরিয়ান করা যাবে না। এক পিস মাল বেচলে 150 টাকা কুরিয়ার চার্জ নেবে, তাহলে আপনার কত পড়বে?
সেটা অবশ্যই।
800 টাকা পড়ে যাবে।
একটু নতুনের মধ্যে আজকে বেডশিট গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
নতুন পাকিজা ডিজাইন, পাকিজার ডিজাইন এগুলোই।
অনেক সুন্দর সুন্দর এক ফুলের বেডশিট এখানে মাত্র 650।
আচ্ছা, ফুল চাদরটা দেখা যাবে, সমস্যা নাই, গ্যারান্টি, একদম গ্যারান্টি ভাই।
রং বা ধুনার কোনো সমস্যা তো নাই।
কিং সাইজ এগুলো খাটে, যে কোনো খাটে হবে। এটা হলো মাইক ফুল বলে মনে হয়, এই তো মাইক ফুলের
মাইক ফুলের বেডশিট, বাহ।
ক্যালাবগর। এখন দেখাবো ক্যালাবগর,
সেম প্রাইস ভিউয়ার্স, এক ফুলের যতগুলো বেডশিট দেখতে পারবেন প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কভার, কিং সাইজ হবে।
সেম প্রাইসের মধ্যে এগুলো। এগুলা ভাই আপনি অনলাইনে এগুলো আপনাদের দেখছি পেজের মধ্যে এরা 1250 টাকা 1000 টাকা বিক্রি করে, আমাদের থেকে নিয়ে কিন্তু বিক্রি করে। অনেকে বলবে যে ভাই ওদের মালগুলো ভালো, তাও না, আমাদের থেকে এই মালগুলো নেয় নিয়ে তারা 1000-1200 টাকা বিক্রি করে পেজের মধ্যে। আমরা একবারে খুচরা রেডি দিচ্ছি,
না, যেহেতু আপনারা হচ্ছেন পাইকারি দোকানদার, আপনাদের কাজ হচ্ছে পাইকারি ডেলিভারি করা, পাইকারি সেল করা। বাংলাদেশের 64 জেলাতেই মাল যায়। হোম ডেলিভারি কি হয়
পুরো বাংলাদেশে মাল যাবে আমাদের থেকে।
ভাইয়া? হোম ডেলিভারি হবে?
হবে সিনারি মেজে হোম ডেলিভারি আপনি 2 পিসও নিতে পারবেন, কিন্তু ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
বাহ,
হোম ডেলিভারি শর্ত হলে এটা, বেশি মাল নিলে 1000 টাকা দিতে হবে।
সুন্দর সুন্দর অসাম বেডশিট এগুলো এক ফুলের মাত্র 650।
50। এটা হলো আপনার বাটিক ডিজাইনের মধ্যে। আবার অনেকে বলবেন না বাটিক নাকি, না বাটিক ডিজাইনের মধ্যে। এই দেখেন বেগুনি ফুলের, বেগুনি কালারের মধ্যে
বেগুনি কালারের মধ্যে বাটিকের ডিজাইন,
ডিজাইন। এই তো দেখেন গালিসা, এটা বলে গালিসা বলে আর কি, কেউ বলে গালিসা, কেউ বলে আলিফলালা, যা যেটা পরিচিত পাইছে ওইটাই বলে আর কি। এই দেখেন, আবার কেউ আর্মি সাবও বলে,
গালিচা বলে ভুল হবে না, রঙিন গালিচা
হ্যাঁ রঙিন গালিচা। লাস্ট আরেকটা মাল দেখাবো। আমাদের কাছে আবার কিছু মাল আছে আপনার জোড়া চাদর, যেগুলো এগুলো শুধু 400 টাকা পিস। হ্যাঁ, আমাদের জোড়া চাদরও আছে, 400 টাকা পিস পাইবেন।
এক ফুলের।
এক ফুলের জোড়া চাদর 400 টাকা পিস, কাপড় ছাড়া।
আচ্ছা, এক জোড়া।
এক জোড়া না, এটা মানে জোড়া চাদর আমি দেখাই দিচ্ছি।
যাই ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেডশিট দেখালাম আপনাদেরকে এক ফুলের মাত্র 650-এ।
এই যে এগুলা দেখাই দিচ্ছি।
এরপর আমরা হালকা কিছু লট কালেকশন আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যেগুলো জোড়া চাদর বলে 400 টাকা পিস, যদি বেশি বেশি নেন আর 10 টাকা ডিসকাউন্ট আছে। এই যে জোড়াটা সাইডে পড়ে গেছে, দেখাই দেন।
জোড়া বেডশিট এক ফুলের মাত্র 400 টাকা।
হ্যাঁ জোড়া, এটাও ডিজাইন আছে, শুধু 400 টাকা, 10টা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। যারা বেশি বেশি নেবে তাদের জন্য ডিসকাউন্ট। তারপরে আপনার কোলবালিশও দেওয়া যাবে, সবটির সাথে দেওয়া যাবে না, মেসিং করে কিছু কিছু দেওয়া যাবে।
আচ্ছা,
এটা জোড়া দেখাও যায় না, কোন বুঝো যে হাতের সাইডে আছে, দেখা দেন।
জোড়াগুলো খুব একটা বোঝা যায় না। খুব একটা বোঝা যায় না। তো ভাইদের এখানে কিন্তু বালিশের কভার পাওয়া যায় নাকি?
হ্যাঁ অবশ্যই আপনার 30 টাকা পিস থেকে 50 টাকা পিস পর্যন্ত বালিশের কাপড় আছে, জোড়া 60 টাকা থেকে 100 টাকা পর্যন্ত।
জোড়া 60 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। যাই ভিউয়ার্স, কিনতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। অনেক সুন্দর সুন্দর বেডশিট এখান থেকে দেখে দেখে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।